নয় সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই একটি প্যান অ্যাম ফ্লাইট মনোনীত নয়শো চোদ্দ নিউ ইয়র্ক সিটি থেকে ফ্লোরিডার উদ্দেশ্যে রওনা হয়। উড্ডয়নের কিছুক্ষণ পর বিমানটি কোনো সতর্কতা বা বিপদের ইঙ্গিত ছাড়াই নিখোঁজ হয়ে যায় এবং আর কখনো খুঁজে পাওয়া যায়নি। নিখোঁজের পরপরই বিমানটিকে খুঁজে বের করার প্রয়াসে বড় আকারের অনুসন্ধান অভিযান শুরু করা হয়, কিন্তু পরে বিমানটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সাতত্রিশ বছর পর বাইশে সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই তারিখে ভেনেজুয়েলার একটি কারাচোয়ান বিমানবন্দর তাদের টাওয়ারের কাছে আসা একটি অজ্ঞাত বিমান থেকে একটি দুর্দশার সংকেত পেয়েছিল। বিমানের ক্রু অবিলম্বে সন্দেহজনক ছিল, কারণ সে সময় কোনো নির্ধারিত ফ্লাইট ছিল না এবং বিমানটি অবতরণ করেছিল এমন কিছু যা সাধারণ দেখা যায় না। অবতরণের পর পাইলট বিমানবন্দরে যোগাযোগ করেন এবং জিজ্ঞাসা করেন তারা কেমন আছেন। প্রেরক উত্তর দিয়েছিলেন যে তারা জানেন না পরবর্তীতে কী করতে হবে। এটি স্পষ্টতই একটি পুরনো প্যান এম প্লেন যা টারবাইনের পরিবর্তে
সংকেত দেয়। এই কথা শোনার পর আতঙ্কিত পাইলট দক্ষিণ আমেরিকার দিকে যাত্রা করলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল, কারণ নশো চোদ্দ এর ক্রু মারা যান। তখন বিমানটি বিমানবন্দর থেকে মাত্র বারো মাইল দূরে সাগরে বিধ্বস্ত হয়ে যেখানে এটি পৌঁছাতে চেয়েছিল। পাঠ্যটি একটি ভিডিওর সাথে রয়েছে যা দাবি করে যে প্যান এম ফ্লাইট নশো চোদ্দ উনিশশো পঞ্চান্ন সালে নিউ ইয়র্ক থেকে উড্ডয়ন করেছিল, রাডার থেকে স্খলিত হয়েছিল এবং তারপর অদৃশ্য হয়ে গিয়েছিল, যতক্ষণ না ফ্লোরাডেমি তিন বছর পরে ফ্লোরিডামিতে ভূমিতে ফিরে আসে। উনিশশো পঁচাশি সালের মে মাসে উইকলি ওয়ার্ল্ড নিউজে প্রকাশিত একটি প্রবন্ধ থেকে উদ্ভূত হয়েছিল, একটি আমেরিকান প্রিন্ট ভিত্তিক ট্যাবলয়েড যা উনিশশো উনআশি এবং দুই হাজার সাত সালের মধ্যে প্রচারিত ছিল। এটি দুই হাজার নয় সালে অনলাইনে পুনরায় চালু হয়। তবে প্যান এম ফ্লাইট নশো চোদ্দ এর গল্পটি the weekly world news দ্বারা প্রকাশিত অন্যান্য গল্পের মতো পূর্ববর্তী গল্পে প্রকাশিত হয়েছে। একই বছর ব্রাইট সাইড নামে একটি ইউটিউব পৃষ্ঠা পৌরাণিক কাহিনীতে নতুন প্রাণ দেওয়া, যখন এটি একটি ভাইরাল ভিডিও প্রকাশ করে যা উনিশ দশমিক দুই মিলিয়নেরও বেশি বার দেখা হয়েছে। এমনকি ভিডিওটিতে নিজে সন্দেহ জাগিয়ে তোলে। কথক দাবিটি পুনর্ব্যক্ত করার সাত মিনিট পরে নোট করে যে গল্পটি কেবল একটি বিস্তৃত বানোয়াট বলে মনে হচ্ছে। একটি বিপরীত চিত্র অনুসন্ধান দেখা যায় যে উইকলি ওয়ার্ল্ড নিউজ দ্বারা ব্যবহৃত বিমানের ছবিটি আসলে উনিশশো পঁয়ত্রিশ সালের প্রতিদ্বন্দ্বী এয়ারলাইন টিডব্লিউএ এর লিভারি স্পোর্টিং ডিসি ফোর এর অ্যালামির একটি স্টক ফটোগ্রাফ। এমন দাবিকে সমর্থন করার জন্য কেবলমাত্র কোনো বিশ্বাসযোগ্য সংবাদ প্রতিবেদনই নয়, তবে মার্কিন পরিবহন বিভাগ থেকে দুর্ঘটনার তদন্ত তিন পর্যন্ত বিমানের ফ্লাইটের কোনো উল্লেখ নেই। উনিশশো পঁয়ষট্টি এটা কি সত্য নাকি কল্পকাহিনী? এই গভীরতর তদন্ত এই কিংবদন্তির অস্পষ্ট গভীরতার মধ্যে তলিয়ে যায়, সত্যকে গুজব থেকে আলাদা করে এবং এই রকম একটি অসাধারণ ঘটনার বৈজ্ঞানিক বা ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রভাবগুলি অন্বেষণ করে। উনিশশো পঞ্চান্ন সালে প্যান এম ফ্লাইট নশো চোদ্দ এর অদৃশ্য হওয়ার ফলে কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। তখন ব্যাপক তত্ত্ব এবং অনুমান তৈরি হয়েছিল নিউ ইয়র্ক এবং মিয়ামির মধ্যে একশো তিন জন যাত্রীর মাঝ ফ্লাইট অদৃশ্য হয়ে যাওয়ার সাথে সাথে কোণগুলির ক্ষতিকর প্রভাব জনস্বার্থকে প্রজ্বলিত করেছিল। বিভিন্ন সাইটের মাধ্যমে বিভিন্ন মতামত প্যান এম ফ্লাইট নশো চোদ্দ একটি প্রতারণা, যা দাবি করে যে একটি ডগলাস সিসি চার উনিশশো পঞ্চান্ন সালে উড্ডয়নের পরে অদৃশ্য হয়ে গিয়েছিল এবং মাত্র তিন দশক পরে আবার অবতরণ করেছিল। গল্পটি ইন্টারনেটের জনপ্রিয় হয়ে উঠেছে, ব্রাইট সাইডের মতো চ্যানেলগুলিতে প্রদর্শিত হয়েছে। উপরের এই কয়েকটি বাক্য যা উইকি বলেছে কারো সম্পর্কে সোমানের মতো ছিল, এই না যে এটি জাল, কারণ সাতত্রিশ বছর পর্যন্ত উড়োজাহাজ চালানো সম্ভব নয়। এটা সময় ভ্রমণ ব্যবহার করে সম্ভবত হতে পারে, যাকে টাইম ট্রাভেল বলা হয়, এবং এটা তখনই সম্ভব যদি কোনো বস্তু আলোর গতির চেয়ে দ্রুত যায়, কিন্তু সে বিমানটি জেটের চেয়ে কম থ্রাস্ট তৈরি করতে পারে। সুতরাং এভাবে এটি সম্ভব নয়, এবং যদি এটি বাস্তব হয় তবে বিমান দুর্ঘটনার তদন্তকারীদের এই সম্পর্কে অবহিত করা যেত। আপনি উইকিপিডিয়াতেও দেখতে পারেন যে উনিশশো পঞ্চান্ন সালে কোনো নিখোঁজ বিমান নেই। এই ভুয়া খবরটি শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য প্রকাশিত হয়েছিল। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে এটা আসলে সম্পূর্ণ একটি কল্পকাহিনী, যেটার বাস্তবতা বলতে কোনো কথা নেই।